নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, WAQF AMENDMENT BILL, এবং সেটা নিয়ে কিন্তু মঙ্গলবার প্রথমে শুনানি হয় বিশে মে এবং তারপর একুশে মে সেটা নিয়ে শুনানি হয় এবং একুশে মে সম্পূর্ণভাবে কিন্তু একদম চালিয়ে ব্যাট করেছেন তুষার মেহতা। তিনি কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সলিসিটর জেনারেল হিসেবে এই WAQF AMENDMENT BILL সংক্রান্ত বিষয়ে লড়াইটা করছেন এবং তিনি যা কথা বললেন তারপর কিন্তু একদম রীতিমতন ঘোল খেয়েছেন বলা যেতে পারে আদালতে দাঁড়িয়ে কপিল সিব্বল, অভিষেক মনু সিংভির মতন লয়াররা। তার কারণ অভিষেক মনু সিংভি কিংবা কপিল সিব্বল প্রথম থেকেই কিন্তু একদম মামলাকারীদের পক্ষ হয়ে একদম কথা বলছেন যে এই যে সামগ্রিক লটা এনেছে এটা অসাংবিধানিক, অর্থাৎ এই যে অ্যামেন্ডমেন্টটা হয়েছে দু হাজার পঁচিশ সালে ভোটাভুটির মাধ্যমে সেটা অসাংবিধানিক হয়েছে এবং সেই ক্ষেত্রে ইমিডিয়েটলি তাতে যেন স্টে দিয়ে দেওয়া হয় এবং সেই স্টে অন্তত যাতে দুটো প্রভিশনে দেওয়া হয়। একটা হচ্ছে যে অমুসলিম ব্যক্তির প্রবেশ ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলের, সেইটাতে যাতে ইমিডিয়েট স্টে দেওয়া দেওয়া হয় এবং সম্পূর্ণ মুসলিম সমাজের প্রতিনিধিরা এটা চালাবে, এইটাই যেন নিয়ম থাকে আগে যেমন ছিল। এবং সেই সঙ্গে তারা যেটা বলছে যে ওয়াকফ বাই ইউজার, সেই ক্ষেত্রে যারা একদম ইউজ করছে ওয়াকফ বোর্ডের হয়ে তাদের কাছ থেকে যেন সরকার জমি কেড়ে না নেয়, তাতে যতই নথি না থাকুক না কেন। এই কথা বলেছিলেন তারা মঙ্গলবার এবং তার পরবর্তীতে আমরা কিন্তু দেখলাম ঠিক তুষার মেহতা যেমনভাবে সতেরোই এপ্রিল একদম প্রাক্তন সিজেআই সঞ্জীব খান্নার কাছে একদম হুঁশিয়ারির সুরে বলেছিলেন যে দাঁড়ান, স্টে দেওয়ার আগে আমাদের যা বলার আছে সেটা শুনুন এবং তারপর আপনি দিয়ে স্টে দেওয়ার দরকার হলে দেবেন। ঠিক একই মেজাজ কিন্তু আজকে আমরা দেখলাম তুষার মেহতা একদম তার যে বক্তব্য সেখানে স্পষ্ট করে দিলেন, কোনোভাবেই কিন্তু এই সংবিধানে একদম যেভাবে আমরা পাস করিয়েছি, সংসদে যেভাবে পাস করানো হয়েছে এই বিলটাকে, তারপরে আর স্টে দেওয়ার কোনো জায়গাই থাকে না, কোনো প্রভিশনেই কিন্তু কোনো জায়গা থেকে স্টে দেওয়া যেতে পারে না এই মুহূর্তে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটাকে। কি বললেন তুষার মেহতা, অবশ্যই সেই সমস্ত ডিটেলসে যাব, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে খবরে এই মুহূর্তে কিন্তু আমরা জানি যে WAQF AMENDMENT BILL এবং সেটা নিয়ে সারা দেশ জুড়ে একটা রীতিমতন কিন্তু উথাল পাথাল চলছে এবং সুপ্রিম কোর্টে একদম প্রধান বিচারপতি বি আর গাওয়াই, তা তার সঙ্গে আরেকজন বিচারপতি, তারা দুজন কিন্তু এই বিচারটা করছেন যে WAQF AMENDMENT BILL যেটা হয়েছে সেই ক্ষেত্রে স্টে দেওয়া হবে না হবে না, এটা নিয়ে কিন্তু মূল লড়াইটা চলছে। এবং মুসলিমদের এই যে বোর্ড, সেখানে নন মুসলিম ব্যক্তিদের অনুপ্রবেশ এবং সেটার সপক্ষে তুষার মেহতা কিন্তু একদম কথাটা বলছেন এবং তার বিরোধিতা করছেন কপিল সিব্বল, আমরা এটা দেখেছিলাম। এবং সেটা নিয়ে কিন্তু আজকে তুষার মেহতা বলেন যে WAQF AMENDMENT BILL, এই যে বিলটা সেটা তো উনিশশো চুয়ান্ন সালে কনস্টিটিউশনের দ্বারাই এবং সংসদের দ্বারাই পাস হয়ে একটা বিল হয়েছিল, তাহলে সেটা যখন একটা কনস্টিটিউশনে থাকা বিল হয়েছিল তাহলে সেটার ওপর কেন সেই অ্যাক্টের ওপর আবারও কেন চেঞ্জ করা যাবে না এই বিলটার উপর? এই যখন প্রশ্ন তুলছেন তুষার মেহতা, তার সঙ্গে কিন্তু তিনি বলছেন যে এই যে সামগ্রিক বিলটা, এটাকে তো একদম পাস করিয়েছিল ল মেকাররাই, তাহলে সেই ক্ষেত্রে উনিশশো চুয়ান্ন সালে ল মেকারদের কথা শোনা হলে আজকে দু হাজার পঁচিশে কেন তাদের কথা শোনা হবে না? এবং তার সঙ্গে তিনি বলেন যে এই বিলটা পাশ করানোর আগে আমরা কিন্তু সরাসরি সাতানব্বই লক্ষ মুসলিম সমাজের প্রতিনিধি তাদের সাথে কথাবার্তা বলেছি এবং বারংবার পঁয়ত্রিশ দফায় বৈঠক হয়েছে এবং তারপর কিন্তু এই বিলটা পাস করা হয়েছে। অন্যদিকে কপিল সিব্বাল বেশ কিছুটা হকচকিয়ে গিয়ে বলেন যে আমরা তো প্রথম থেকেই বলছি এই বিলটা অসাংবিধানিকভাবে পাশ করিয়েছে মোদী সরকার, তার কারণ তার সংখ্যাগরিষ্ঠতার দরুন পাশ করিয়েছে এই বিলটাকে। এই কথা যখন বলছেন কপিল সিব্বাল, তখন যে কথাটা বলছেন একদম সরাসরি সলিসিটর জেনারেল তুষার মেহতা, তারপর কিন্তু আর বিশেষ কিছু বলার ইচ্ছা থাকে না এবং সেই কথাটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। একদম যে যে ফান্ডামেন্টাল প্রশ্নটা তুলে দিয়েছেন যে ওয়াকফ বাই ইউজার, পাঁচশো বছর ধরে কেউ একটা জমি সেটা ব্যবহার করছে কিংবা তার কাছে আছে কিংবা কোনো বোর্ডের সম্পত্তি বলে ঘোষিত রয়েছে বলে সেটা যে পরবর্তীতে তার জমি হিসেবেই থেকে যাবে তেমন তো কোনো কারণ নেই। তার কারণ এই জমি যে সে ব্যবহার করছে সেটা তার মৌলিক অধিকার হয়ে যায়নি, অর্থাৎ ওয়াকফ বোর্ডের কোনো কিংবা ওয়াকফ যে সম্পত্তি সেটা কারোর মৌলিক অধিকার হয়ে যেতে পারে না। তাহলে সেই ক্ষেত্রে সেটাকে কেন সরকার চাইলে অধিকার হিসেবে তাদের গ্রহণ করতে পারবে না, অর্থাৎ সরকার কেন তার উপর হস্তক্ষেপ করতে পারবে না? এবং অবশ্যই সরকার সময় দেওয়া হয়েছে দু হাজার তেরো সাল থেকে রেজিস্টার করার জন্য, একদম জমি একদম সরাসরি রেজিস্ট্রেশন ওপেন ছিল এবং তারপর থেকে বিভিন্ন জমি যেখানে রেজিস্টার হয়েছে তারপরে কেন এই সমস্ত জমিগুলো রেজিস্টার করা হয়নি? সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে কপিল সিব্বাল কিছু না পেয়ে একদম শেষমেশ বলেন যে যেক্ষেত্রে যেক্ষেত্রে আমরা দেখতে পাই যে ওয়াকফের জমিতে কবর দেওয়া হয় সেইখানে যদি সরকার সেই সমস্ত কবরখানাগুলো একদম সরাসরি দখল করে নেয় ওয়াকফের জমি হিসাবে, যেগুলোর কাগজপত্র নেই সেই সেইগুলোতে তাহলে মানুষকে কোথায় কবর দেওয়া হবে? এই ধরনের একদম আর্গুমেন্ট করতে শুরু করেন এবং তারপর কপিল সিব্বাল তাকে থামিয়ে একদম তুষার মেহতা যে কথাটা বলেন সেটা কিন্তু একদম তিনি তার আর্গুমেন্টে অন্য একটি পয়েন্টকে কেন্দ্র করে বলেন যে ওয়াকফ বোর্ডে এখন যে অ্যামেন্ডমেন্ট বিলটা আনা হয়েছে তাতে বলা হয়েছে যে মিনিমাম পাঁচ বছর মুসলিম ধর্মাবলম্বী না থাকলে সে ওয়াকফ বোর্ডকে কোনো কিছু দান করতে পারবে না তার নিজের সম্পত্তি। এবং সেই ক্ষেত্রে তিনি বলেন যে যে কোনো ধর্মেই একদম চ্যারিটিটা একটা প্র্যাকটিস হিসেবে দেখাই হয়, হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম যে কোনো ধর্মেই বিভিন্ন ধর্মীয় সংগঠনগুলোকে চ্যারিটিটা একটা রিলিজিয়াস প্র্যাকটিস হিসেবে ধরা হয়, কিন্তু সেটা ইসলাম ধর্মেও থাকতে পারে, কিন্তু সেটা ইসলাম ধর্ম মেনটেন করার এসেনশিয়াল যে জায়গা সেটা কিন্তু নয়। এবং সেটাই কিন্তু সবচেয়ে বড় জায়গা যে ইসলাম ধর্মকে কোনোভাবেই কিন্তু আঘাত করছে না এই WAQF AMENDMENT BILL, যেটা দু হাজার পঁচিশ সালে মোদী সরকার পাস করিয়েছে দোসরা এবং তেসরা এপ্রিল। এবং তার মাধ্যমে কিন্তু তারা বলছে যে মুসলিম সমাজ যে কোনোভাবে একটা তার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিংবা সংখ্যালঘু সমাজ, ভারতবর্ষে মুসলিমদের সংখ্যালঘু সমাজ হিসেবে বলা হচ্ছে এবং সেই সংখ্যালঘু সমাজ যে কোনোভাবে এই লয়ের দ্বারা সম্পূর্ণভাবে একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে তেমন কিন্তু ঘটনাটা ঘটছে না, এমন কিন্তু দাবি করেন তুষার মেহতা। এবং সেই কথা বলার পরবর্তীতে আজকের মতন কিন্তু কোর্ট বন্ধ হয়ে যায় এবং সম্পূর্ণ বিচারপতি গাওয়াই এই মুহূর্তে কি করবেন সেটা কিন্তু অবশ্যই তার উপর নির্ভর করছে। কিন্তু এই মুহূর্তে তুষার মেহতা যেভাবে পয়েন্ট টু পয়েন্ট একদম বিঁধছেন কিংবা বলা যেতে পারে আটকাচ্ছেন যে এই সংসদে পাশ হয়ে যাওয়া বিল কোনোভাবেই সুপ্রিম কোর্ট না কোচ করে দিতে পারে না, এই সুপ্রিম কোর্ট এটার উপর স্টে অর্ডার দিয়ে দিতে পারে না। তার কারণ সংসদে যখন বিলটা পাস হয়েছে রাষ্ট্রপতি তাতে সাইন করে দিয়েছেন, সংসদের দুটো বা হাউসেই সেটাকে নিয়ে আলোচনা হয়েছে, বারংবার সেটাকে নিয়ে সাতানব্বই লক্ষ মানুষের কাছে যাওয়া হয়েছে যারা মুসলিম সমাজের প্রতিনিধি, সমস্তটা বিচার করে যাচাই করে পঁয়ত্রিশটার উপর বৈঠক হয়েছে। তারপরে সাংসদদের একদম প্রতিনিধিদের অর্থাৎ ভারতীয় সংবিধান অনুযায়ী যাদেরকে একদম ল মেকার তৈরি করা হয়েছে তাদের যে চেতনা, তাদের যে ভাবনা, তার একটা প্রতিবিম্ব এই WAQF AMENDMENT BILL। তাহলে সেটাকে কিভাবে সুপ্রিম কোর্ট তার উপর স্টে দিয়ে দিতে পারে, এই প্রশ্ন কিন্তু একদম তুষার মেহতা তুলছেন। যেটা কিন্তু আমরা দেখেছিলাম যে পঁচিশে এপ্রিল তিনি তার তেরোশো বত্রিশ পাতার একটা এফিডেভিট জমা দিয়েছিল, যেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে প্রাক্তন সিজিআই সঞ্জীব খান্না যে প্রশ্নগুলো করেছিল তার একদম সপাটে উত্তর দেওয়া ছিল এবং যেখানে কিন্তু ছত্রে ছত্রে এই একই কথা তুষার মেহতা আজকে একদম আদালতে দাঁড়িয়ে যে কথাগুলো বললেন ঠিক একই কথা ছিল সেখানে, এবং কোনোভাবেই বারংবার বলা ছিল কিন্তু যাতে কোর্ট কোনোভাবেই এর মধ্যে হস্তক্ষেপ না করে। এবং সেই ক্ষেত্রে আজকে তুষার মেহতা কোনো রকম রাগঢাক না রেখে বললেন যে যদি উনিশশো চুয়ান্ন সালে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার পরিবর্তন কেন হতে পারবে না দু হাজার পঁচিশ সালে? তখনও যারা তৈরি করেছিল তারাও তারাও যদি ল মেকার হয়ে থাকে, আজকে যারা সেটাকে চেঞ্জ করতে চাইছে কিংবা সংশোধন করতে চাইছে তারাও তো ল মেকার, তারাও তো একদম জনপ্রতিনিধি, তারাও তো ভোটে জিতেই এসেছেন। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার কিন্তু কোনোভাবেই WAQF AMENDMENT BILL নিয়ে তাদের যে একদম স্ট্যান্ড পয়েন্ট সেখান থেকে সরে আসতে চাইছে না। এবং অবশ্যই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাওয়াই কি সিদ্ধান্ত নেন এই WAQF AMENDMENT BILL সংক্রান্ত সামগ্রিক মামলাটা শোনার পর সেদিকে কিন্তু এখন তাকিয়ে গোটা মুসলিম সমাজ এবং অবশ্যই গোটা দেশ এবং বিরোধী পক্ষ থেকে শাসক পক্ষ বিভিন্ন মানুষরা কিন্তু এই WAQF AMENDMENT BILL নিয়ে অত্যন্ত গুরুতরভাবে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছে। যে প্রাক্তন বিচারপতি সঞ্জীব খান্না প্রধান বিচারপতি, তিনি কিন্তু এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের মধ্যে দুটো প্রভিশন অর্থাৎ নন মুসলিম ব্যক্তিদের ওয়াকফ বোর্ডে ঢোকা, এবং তাছাড়া আরেকটা প্রভিশন কিন্তু ওয়াকফ বাই ইউজার, তাদের যদি কোনো ধরনের কোনো লিগ্যাল নোটিশ কিংবা লিগ্যাল কোনো নথি না থাকে তাহলে সে তাদেরকে তাদের সেই জমিটা কিন্তু সরকার চাইলে নিয়ে নিতে পারে। এই যে দুটো প্রভিশন, এই দুটো প্রভিশনের মধ্যে কিন্তু স্টে লাগানোর কথা একটা বলেছিলেন, কিন্তু তারপর থেকেই আমরা দেখতে পাই যে সরকার কিন্তু তাদের যে স্ট্যান্ড পয়েন্ট সেটা ক্লিয়ার করে দেন প্রথমে এফিডেভিটে, এবং আজকে তুষার মেহতা বি আর গাওয়াইয়ের কাছে একই মনোভাব কিন্তু সেটা তুলে ধরেন যে কোনোভাবেই সরকারের যে পাশ হয়ে যাওয়া আইন তাতে কোনোভাবেই মুসলিম সমাজের কোনো ক্ষতি হচ্ছে না। এবং শুধু তাই নয়, এই যে সম্পূর্ণ আইনটা সেটাকে যে বারংবার অসাংবিধানিক প্রমাণ করার চেষ্টা করছেন মামলাকারীরা কিংবা কপিল সিব্বাল, সেই জায়গাটা কিন্তু কোনোভাবেই প্রতিষ্ঠিত হচ্ছে না। এবং প্রতিষ্ঠিত করতে হবে আগে কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভিদের, তারপর যেন কোর্ট সেটাকে সবার সামনে প্রেজেন্ট করে তার একটা সঠিক প্রমাণ রেখে তাকে তারপর তাতে যেন স্টে অর্ডার দেওয়ার একটা কথা ভাবনা চিন্তা করে। তার কারণ ইতিমধ্যেই যে এই যে বিলটা সেটা সাংবিধানিক, এটা কিন্তু ইমিডিয়েটলি প্রতিষ্ঠিত হয়েই আছে। তার কারণ সংসদে একদম নির্বাচিত সাংসদরা কিন্তু তাতে ভোট দিয়েছেন, তাদের গুরুত্বপূর্ণ ভোটের মাধ্যমেই কিন্তু এই বিলটা পাস হয়েছে। সুতরাং এটা যে সাংবিধানিক এটা আর প্রমাণ করার কিছু নেই। সুতরাং সেই ক্ষেত্রে এটা যে অসাংবিধানিক সেটা কিন্তু প্রমাণ করতে হবে মামলাকারীদের। এই যে প্রশ্ন তুষার মেহতা তুলেছেন সেখানেই কিন্তু একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আবারও কিন্তু এই মামলার শুনানি রয়েছে আগামীকাল অর্থাৎ বাইশে মে, এবং অবশ্যই সেদিকে আবার তাকিয়ে থাকবে এবং অবশ্যই এই মামলা কিন্তু এখন চলতে থাকবে এবং এই মামলাকে কিন্তু অনেকে গুরুত্বপূর্ণভাবে একটা তুলনা করতে চাইছেন কেশবানন্দ ভারতী যে উনিশশো তিয়াত্তর সালে যে কেসটা এক টানা একদম সুপ্রিম কোর্টে আড়াই মাস ধরে হয়েছিল, তারপর তাতে একদম একটা ঐতিহাসিক রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই রকম একটা কেস হতে যাচ্ছে WAQF AMENDMENT BILL নিয়ে। এটাও কিন্তু একটা ঐতিহাসিক আইন হিসেবে থেকে যাবে পরবর্তী ভারতবর্ষে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন Talk To Bangla. আমাদের প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।